প্রিয় বন্ধু, আজকে আমরা একটি solar চার্জ কন্ট্রোলারের ভিডিও করছি, MPPT solar charge controller, যেটা MSV কোম্পানির। এটা আমরা আজকে একটা আনবক্সিং করছি এই কারণেই, আমাদের পুরনো যে pwm charge কন্ট্রোলারটা ছিল সেটা খারাপ হয়ে গিয়েছে, তার পরিবর্তে এটাকে আমরা ব্যবহার করব। তো এদের প্যাকেজিং খুব ভালো সিস্টেম করে পাঠিয়েছে, দেখা যাক ভেতরে কিভাবে কি মেশিনপত্র পাঠিয়েছে। এই একটা প্রথমে একটা বক্স দিয়েছে, এখানে আরেকটা বক্স রয়েছে, এই বক্সটাকেও খুলে ফেলছি। খুলে বাহ, ভালো সুন্দর করে ওরা কিন্তু প্যাকিং করে পাঠিয়েছে, ভিতরে শোলা দিয়েছে যাতে মেশিনটা কোনোভাবেই নষ্ট না হয়। তো যাই হোক, আমরা এগুলোকে সরিয়ে রাখছি। এইবার আমরা মেশিনটার সম্বন্ধে একটু জানতে চাই। শোলাগুলোকেও সরিয়ে রেখে দিচ্ছি। আর একটা প্লাস্টিকের কভারে দিয়েছে যাতে কোনোভাবে জল না ঢুকে যায় বা কোনোভাবে ময়েশ্চারে নষ্ট না হয়। চার্জ কন্ট্রোলারটি দেখতে অত্যন্ত সুন্দর, খুব সুন্দর একটা ডিসপ্লে দেওয়া আছে। এখানে SMU 1 একটি লাইট রয়েছে, যেই লাইটটা যখন সোলারে কানেকশান করা হবে তখন লাইটটা জ্বলবে। এটা MSV electronics private লিমিটেডের তৈরি। এর প্রথমেই আমরা মডেলটা জানি, OD MPPT load. এখানে DC load চেয়েছিলাম, তাই DC লোড লেখা আছে। 12 এবং 24 ভোল্টে চলবে। এর VOC হচ্ছে 100 ভোল্ট এবং 35 অ্যাম্পিয়ার পর্যন্ত একে কানেক্ট করা যাবে। তো এখানে দেখে নিন কতগুলো ভেন্ট দিয়েছে এবং দুটো সুইচ দিয়েছে, এ পাশেও ভেন্ট রয়েছে, সেগুলো সম্বন্ধে পরে বলছি। এখানে পাওয়ার অন এবং অফের সুইচ দেওয়া আছে, একই সাথে SMU on of করা সুইচগুলো দেওয়া আছে। ঠিক এই দিকটা দেখলে আমরা দেখতে পাবো এখানে solar কানেকশানের জন্য সোলারের পজিটিভ এবং নেগেটিভ এবং ব্যাটারির পজিটিভ এবং নেগেটিভ কানেকশান দেওয়ার জন্য জায়গা রয়েছে। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, যে সোলারের তার যদি উল্টো লাগানো থাকে তাহলে কিন্তু এই লাইটটা জ্বলবে। ঠিক একইভাবে ব্যাটারি যদি আমরা নেগেটিভ পজিটিভ উল্টো পাল্টা করে দিই তাহলেও এখানে এই লাইটটা জ্বলবে। এবং এখানে একটি ফিউজ দিয়েছে কোম্পানি, তার সঙ্গে দেখুন আরেকটি ফিউজ এক্সট্রা দিয়ে রেখেছে, এই যেখানে 40 লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। এই ফিউজটা নষ্ট হয়ে যাবে, আবার তাকে চেঞ্জ করে লাগাতে হবে যদি ভুল কানেকশান করা হয়। এখানে কিন্তু কোম্পানি কিন্তু ডিসি তার ব্যবহার করেছে।
তার সাথে সাথে এই পাশে দেখুন, এ পাশে এখানে এই দুই পাশে কিন্তু ভেন্ট লাগিয়েছে, যাতে হিট তৈরি হলে যখন solar চার্জ হবে, ব্যাটারি চার্জ করবে, তখন কিন্তু গরম তৈরি হয়, সেটাকে বার করার জন্য। আর আমি ডিসি লোড চেয়েছিলাম জন্য এখানে ডিসি লোডের কানেকশান দেওয়া আছে, এটা এখন আমি খুলিনি। ভবিষ্যতে যখন আমরা এটাকে ব্যবহার করব, প্যানেলের সাথে যোগ করব, তখন আমরা কিন্তু এটাকে দেখাবো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে একটি আলাদা করে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে, যাতে এই ফ্যান ভেতরে যে হিট তৈরি হবে সেটাকে খুব সহজে বার করে দেয়। আর একটা জিনিস যেটা বলার সেটা হচ্ছে যে এটি সবথেকে কম দামের solar চার্জ কন্ট্রোলার এবং বিভিন্ন জায়গায় ভিডিওতে দেখা গেছে এর কোয়ালিটি কিন্তু আশা পাওয়ার বা স্মার্টন কোম্পানি বা অন্যান্য কোম্পানিকে কিন্তু টেক্কা দিচ্ছে। আর ওর যে ডিসপ্লে আছে, এই ডিসপ্লেতে কিন্তু ওয়াট দেখায়, পার ডে কত ওয়াট এবং অ্যাম্পিয়ার, ভোল্টেজ সমস্ত কিছু দেখায়। আশা করব দ্বিতীয় ভিডিওতে আমরা এই বিষয়ে আরও বিস্তারিত বলবো এবং কেন mppt ভালো, কেন pwm charge কন্ট্রোলারকে চেঞ্জ করা হয়েছে, কীরকম কী দাম পড়েছে না পড়েছে, সেটি আমরা সামনের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, অবশ্যই নতুন ভিডিও পাবেন। আশা করি লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকের কাছে এটা পাঠিয়ে দেবেন। আর একটা কথা যেটা বলার, এটার কালার যেমন সুন্দর তেমনি এটার কিন্তু অনেক ওয়েট রয়েছে এবং খুব হার্ডি মেটেরিয়ালে তৈরি আছে, সহজে কিন্তু ভাঙবে চড়বে না, নষ্ট হয়ে যাবে না। এবং এখানে ঝুলিয়ে দেওয়ার জন্য দুটো কিন্তু খুব সুন্দরভাবে জায়গা ওরা করে দিয়েছে। আশা করি ভালোই কাজ হবে। ভবিষ্যতে কীরকম কী হয় আপনারাও কমেন্ট করবেন, যাদের রয়েছে এবং যারা কিনতে চান তারাও কিন্তু আমার ভিডিও দেখে অনেক কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।